নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টা। সবার ব্রেকফাস্ট খাওয়া হলো। তো রোজকার ব্রেকফাস্ট খাওয়ার পর যে কাজগুলো আমার থাকে সেটা করার জন্য আমি উপরে চলে এলাম। প্রথমে যে কাজটা আছে সেটা হচ্ছে ঈশানের জামা কাপড়গুলো ধুয়ে সেগুলো রোদে মিলে দেওয়া। তো ঈশানের জামা কাপড়গুলো মেশিনে ভরে দিলাম, ওইদিকে জামা কাপড়গুলো ধোয়া চলুক, আর ততক্ষণ আমি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করে নিই। আজকে যেটা শেয়ার করব যে এখানকার নেমন্তন্নর যে কার্ড, মানে বিয়ের নেমন্তন্ন বা শ্রাদ্ধ বাড়িতে যে নেমন্তন্ন করা হয়, তো সেই কার্ডগুলো কেমন, ডিজাইনটা কেমন, কি লেখা থাকে তাতে, সেই নিয়ে আজকের ব্লগটি। তাহলে চলুন আপনাদেরকে এক এক করে কার্ডগুলো দেখাই। আসলে আমি এটা কিন্তু ভাবিনি যে এটা একটা টপিক হতে পারে। কালকে হঠাৎ একটা কাকু নেমন্তন্ন করতে এসেছেন, তো আমার মাথাতে এলো সত্যি তো এখানকার কার্ডগুলো তো আমাদের থেকে একটু আলাদা, তো কেন আপনাদের সাথে এটা শেয়ার করব না, সেই জন্য আজকের ব্লগটি বানাচ্ছি। তো আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মোটামুটি আমি আরও প্রচুর কার্ড ছিল, কিন্তু আমি জোগাড় করতে পেরেছি এই কতগুলো। আমার শ্বশুরমশাই তো এগুলো তো কী হবে, এগুলো ফেলে দেওয়া হয়, বাড়িতে রাখা মানে তো সেই জঞ্জাল। তো মোটামুটি খুঁজে খুঁজে বার করলাম, এতগুলো পেয়েছি। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। 4-5টা আছে, এটাতে বোঝা যাবে যে এখানকার বিয়ের নেমন্তন্ন আর মৃত মানে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন কেমন হয়। তো বিয়ে দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে আপনার বিয়ে বাড়ি। তো দেখুন ইংলিশেই লিখেছে। আমাদের বিয়ের কার্ডগুলো রঙিন হয়, আর এগুলো দেখুন সাদা। আমাদের বিয়ের কার্ডগুলোতে বর কনের ইমেজ দেওয়া থাকে, কেউ কেউ পানেরও ইমেজ দেন, স্বস্তিক চিহ্ন দেওয়া থাকে। এখানে কিন্তু দেখুন সেগুলো কিছুই নেই। চিতারা হচ্ছে মেয়েটার নাম, আর নিখিল হচ্ছে ছেলেটার নাম। তো এই হচ্ছে মানে বিয়ের কার্ড। এটা এক রকমের, অনেক রকমের হয়। এটা হচ্ছে আপনার ইয়েটা, এনভেলপটা অনেক রকমের ডিজাইনের হয়। তো এটা একটা। আর এই গণেশের দেখুন ফটো দেওয়া আছে এই ইয়েটাতে, ঠিক আছে। চলুন আরও একটা দেখে দেখাই। দেখুন এটাতেও কিন্তু গণেশের ফটো দেওয়া আছে এনভেলপে, ঠিক আছে। খুলে দেখি, এটা ইংলিশে না মালায়ালামে লেখা আছে, এটাও ইংলিশে লেখা। তো এই কার্ডটাও দেখুন ইংলিশে। এই যে এইটা হচ্ছে মুহূর্ত, মুহূর্ত মানে হচ্ছে কোন সময়ে লগ্ন, বিয়েটা কোন সময়ে হবে। তো এখানে তো দিনের বেলাতেই বিয়ে হয়, 11:15 থেকে 11:35 হচ্ছে লগ্ন, ঠিক আছে। আর কোথায় হবে না হবে সমস্ত কিছু দেওয়া আছে, ইংলিশেই হয়েছে। মালায়ালামে পাচ্ছি কিনা দেখি। এই দেখুন উং লেখা রয়েছে, আমাদের যেমন প্রজাপতি দেওয়া থাকে, এদের উং দেওয়া রয়েছে, ঠিক আছে।
আর অনেকেই দেখলাম ইউটিউবে, আমি তো ফেসবুকটা আবার নতুন করে শুরু করছি, তো ইউটিউবে দেখলাম অনেকেই লিখেছেন যে দিনের বেলা আবার লগ্ন থাকে নাকি, দিনের বেলা কি করে বিয়ে হয়। তো আমি তাদেরকে একটা কথাই বলবো যে কেন দিনের বেলা লগ্ন থাকে না, তাহলে আমাদের বিয়েগুলো কি করে দিনের বেলাতে হয় যেগুলো মন্দিরে হয়? আমার যেমন বিয়েটা মন্দির থেকে হয়েছে, আমার দুটো মতেই হয়েছে, মালায়ালাম আর বাংলা দুটো মতেই হয়েছে, তো সেটা তো মন্দির থেকেই হয়েছে। শুধু আমার কেন, যাদেরই মন্দির থেকে বিয়ে হয় আমাদের বাঙালির, তো তাদের কি বিনা লগ্নতে বিয়ে হয়? সেটাই আমার বলার উদ্দেশ্য। এটা আমার ননদের বিয়ে, যেটা আপনাদের সাথে অলরেডি ভিডিও শেয়ার করেছি, গোপিকা কৃষ্ণা। তো যেটা চৈত্র মাসে, মানে আমাদের বাংলা ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসে হয়েছিল। তো সেখানে অনেকেই লিখেছিলেন যে চৈত্র মাসে কেন বিয়ে হয়, তো আমি সেটা ডিটেলস ওখানে বলেছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। পরেরটা দেখি, এটার এনভেলপটা কোথায় হারিয়ে যায়। এই দেখুন, বললাম না মালায়ালামেও লেখা থাকে, এই দেখুন মালায়ালামেও রয়েছে। কিন্তু প্রতিটাতেই দেখুন গণেশের ফটো দেওয়া আছে। আমাদের যেমন প্রজাপতি, এদের গণেশ, ঠিক আছে। এবার মালায়ালামে তো বুঝতে পারবো না কি লেখা রয়েছে, শুধু এটাই বুঝতে পারছি। এই যে টাইমটা দেওয়া আছে দেখুন, এটা হচ্ছে আপনার ওই মুহূর্তমটা। তো মালায়ালামেও হয়, আবার ইংলিশেও হয়। কিন্তু বোঝা গেল যে এখানকার প্রত্যেকটা বিয়ের কার্ডে কিন্তু গণেশের ফটো দেওয়া আছে। দেখুন, আমাদের যেমন প্রজাপতি দেওয়া থাকে, এখানে গণেশ। আর এটাও একটা কার্ড, আরও অনেক রকমের কার্ড আছে, যে যেমন করতে পারে আর কি, ঠিক আছে। চেঙ্গানুর মহাদেব টেম্পল, যেটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যেখানে পার্বতীর ঋতুস্রাব হয়, সেই ভিডিও অলরেডি শেয়ার করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। তো এই হলো কার্ড। আর এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির কার্ড। তো এটা দেখুন মালায়ালামে লেখা আছে, আমি তো কিছু পড়তে পারছি না, তবে এটা জানি যে এটা শ্রাদ্ধ বাড়ির। আমার একটা রিলেটিভ মারা গিয়েছিলো, তো তারাই নেমন্তন্ন করতে এসেছিলো, তখন আমি রেখে দিয়েছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব বলে। তো একটাই আছে। তো আমাদের কার্ডগুলো তো শ্রাদ্ধ বাড়ির কার্ডগুলো তো এমনিই হয়, তাই না? এই হচ্ছে শ্রাদ্ধ বাড়ির কার্ড। কেরালায় শ্রাদ্ধ বাড়িতে কিন্তু ভোজ খাওয়ানো হয় না। আমাদের যেমন কাজকর্ম হওয়ার পর সকলকে ভোজ খাওয়ানো হয়, এখানে কিন্তু এই সিস্টেমটা নেই। তবে যেটা বাৎসরিক শ্রাদ্ধ, সেটাতে সকলকে খাওয়ানো হয়। অন্ত্যেষ্টিক্রিয়ার পর একটা অশৌচ চলে, সেই সময় নিয়ম কানুন পালন করতে হয়, খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন থাকে, সমস্ত কিছু নিয়ম কানুন পালন করতে হয়। আমাদের মতো এখানেও ক্ষৌরকর্ম আছে, নদীতে গিয়ে ক্ষৌরকর্ম করতে হয়। তো অন্য একটা ব্লগে আপনাদেরকে এখানকার অন্ত্যেষ্টিক্রিয়া শ্রাদ্ধ নিয়ে বলবো। এবারে জামা কাপড়গুলো মিলে আমি এখন স্নান করব না, যাব পার্লারে। কালকে একটা নেমন্তন্ন আছে, নামকরণ অনুষ্ঠান। তো নামকরণের অনুষ্ঠানের ভিডিও আপনাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করিনি, তো সেই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করব। আইব্রোগুলো একটু মোটা মোটা হয়ে গেছে, অনেকদিন পার্লারে যাওয়া হয়নি, তো পার্লার থেকে আগে ঘুরে আসি, তারপর স্নান করব। চলুন তবে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।